চিন্তনের বিশেষ দিন পালন, বিশ্ব মস্তিষ্ক দিবস। মস্তিষ্ক বা ব্রেন মানব স্নায়ুতন্ত্রের কেন্দ্রীয় অঙ্গ এবং মানবদেহের সিংহভাগ কার্যকলাপ এর দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ থাকার পাশাপাশি আমাদের মস্তিষ্কেরও সুস্থ থাকা খুবই জরুরি। আবার অন্যভাবেও বলা যায় যে মস্তিষ্ক সুস্থ থাকলেই অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গও ঠিকভাবে কাজ করতে পারে। তাই মস্তিষ্কের সুস্থতা বিষয়ে সচেতনতা ও ব্যাধি সম্পর্কে অবগত করতে প্রত্যেক বছর বাইশে জুলাই বিশ্ব মস্তিষ্ক দিবস পালন করা হয়। The world federation of নিউরোলজির প্রতিষ্ঠা দিবস উনিশশো সাতান্ন সালের বাইশে জুলাই। তাই ডাব্লিউএফএম এর পাবলিক অ্যাওয়ারনেস ও অ্যাডভোকেসি কমিটি দ্বারা প্রস্তাবিত এই বিশেষ দিনটি দু হাজার চোদ্দোর বাইশে জুলাই থেকে প্রতি বছর বিশ্ব মস্তিষ্ক দিবস হিসেবে পালিত হয়ে আসছে দু হাজার তেরোতে ডাব্লিউসিএন দ্বারা প্রস্তাবটি গৃহীত হবার পর থেকে। মস্তিষ্কের স্বাস্থ্যকে কেন্দ্র করে প্রতি বছরই নতুন থিম বা আলোচনার বিষয়বস্তু নির্বাচন করা হয় সাধারণ মানুষদের উত্তরোত্তর আগ্রহী করতে। বিশ্বব্যাপী জনসাধারণের মধ্যে মস্তিষ্কের স্বাস্থ্য ও অক্ষমতা সম্পর্কে প্রকৃত জ্ঞান ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই বছর দু হাজার তেইশের theme Brain Health and Disability Leave No One Behind নির্বাচন এক উদ্যোগী পদক্ষেপ। উদ্দেশ্য মানসিকভাবে সক্ষম বা অক্ষম সকলের কাছেই মস্তিষ্কর স্বাস্থ্য বিষয়ক এই নির্বাচিত বিষয়বস্তু পৌঁছে দেওয়া। বিশেষ এই দিনে পৃথিবীব্যাপী বিভিন্ন ধরনের সরকারি, আধা সরকারি ও বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত মানুষেরা জনসাধারণের মধ্যে মানবদেহের এই বিশেষ শক্তিশালী অঙ্গের গুরুত্ব, এর কাজ, কীভাবে মস্তিষ্কের স্বাস্থ্য ঠিক রাখা যায়, বিভিন্ন অসুস্থতা থেকে মুক্তি বা ভালো থাকার উপায়, সেই সম্পর্কে জনসচেতনতা বাড়াতে শিক্ষা ও স্নায়ুবিজ্ঞান বিষয়ক নতুন নতুন গবেষণালব্ধ ফলাফল জানাতে সচেষ্ট হন। এর জন্যে নানা মাধ্যম যেমন মস্তিষ্কের স্বাস্থ্য বিষয়ক ওয়ার্কশপ, মিডিয়াতে এই বিষয়ে আলোচনা সভা, বিভিন্ন ধরনের সেমিনার, মস্তিষ্কের স্বাস্থ্য বিষয়ক প্ল্যাকার্ড ও ফেস্টুন নিয়ে পদযাত্রা ইত্যাদি ব্যবহার করা হয়। মস্তিষ্কের অসুখ বা অক্ষমতাজনিত কারণে অসচ্ছল, বিশেষভাবে সক্ষম মানুষদের অর্থ সাহায্যের ব্যবস্থাও করা হয়। প্রতিটি মানুষ নিজের নিজের মস্তিষ্ক সুস্থ রাখতে আগ্রহী এবং উৎসাহী হলেই এই দিনটি পালন সার্থকতা লাভ করবে।